Golper Boithake সমস্ত শ্রোতা বন্ধুদের স্বাগত জানাই। আজ আপনাদের প্রখ্যাত শিশু সাহিত্যিক নারায়ণ গঙ্গোপাধ্যায়ের একটা গল্প আপনাদের শোনাতে চাই। নারায়ণ গঙ্গোপাধ্যায়ের সৃষ্ট টেনিদা চরিত্র খুবই জনপ্রিয় এবং টেনিদাকে নিয়েই আজকের গল্পটা। নারায়ণ গঙ্গোপাধ্যায়ের জন্ম চৌঠা ফেব্রুয়ারি উনিশশো আঠেরো সালে। ওনার লেখা কিছু উল্লেখযোগ্য ছোট গল্প হল ইতিহাস, হাড়, বিতংসা, রেকর্ড, তোপ, আদাব প্রভৃতি। তাছাড়া তিনি বেশ কয়েকটি উপন্যাসও লিখেছেন। সেগুলি হল লাল মাটি, সম্রাট ও শ্রেষ্ঠী, শিলালিপি প্রভৃতি। আটই নভেম্বর উনিশশো সত্তর সালে মাত্র বাহান্ন বছর বয়সে এই স্বনামধন্য সাহিত্যিক পরলোক গমন করেন। তাই চলুন শুরু করা যাক আজকের গল্প, নারায়ণ গঙ্গোপাধ্যায়ের লেখা tenida golpo তত্ত্বাবধান মানে জীবে প্রেম। রবিবারের সকালে ডাক্তার মেজদা কাছাকাছি কোথাও নেই দেখে আমি মেজদা স্টেথোস্কোপটা কানে লাগিয়ে বাড়ির হুলো বিড়াল টুনির পেট পরীক্ষা করছিলাম। বেশ গড়গড় করে আওয়াজ হচ্ছে। মানে এতদিন ধরে যতগুলো নেংটি ইঁদুর আরশোলা টিকটিকি খেয়েছে তারা ওর পেটের ভেতরে ডাকাডাকি করছে বলে মনে হচ্ছিল। আমি টুনির পেট সম্পর্কে এসব দারুণ দারুণ চিন্তা করছি। এমন সময় বাইরে থেকে টেনিদা ডাকলো, পেলা, কুইক কুইক। স্টেথোস্কোপ রেখে এক লাফে বেরিয়ে এলুম বাইরে থেকে। কি হয়েছে টেনিদা? টেনিদা গম্ভীর হয়ে বলল, পুদিচেরি। মনে কোনো রকম উত্তেজনা এলেই টেনিদা ফরাসি ভাষায় কথা বলতে থাকে। তখন কে বলবে স্রেফ ইংরাজির জন্য ওকে তিন তিনবার স্কুল ফাইনালে আটকে যেতে হয়েছে। আমি বললাম, পুন্দিচেরি মানে? মানে ব্যাপার অত্যন্ত সাংঘাতিক, এক্ষুনি তোকে আমার সঙ্গে যেতে হবে। ক্যাবলা বা হাবুল সেন কাউকে বাড়িতে পেলুম না, তাই তোকেই সঙ্গে করে নিয়ে যেতে এসেছি। কোথায় নিয়ে যাবে? কালীঘাটে। কালীঘাটে কেন? আমি উৎসাহ বোধ করলাম। কোথাও খাওয়া টাওয়ার ব্যবস্থা আছে বুঝি? এটার দিনরাত খালি খাওয়ার চিন্তা বলে টেনিদা আমার দিকে তাক করে চাঁটি তুলল। সঙ্গে সঙ্গে এক লাফে তিন হাত দূরে ছিটকে গেলুম আমি। মারামারি কেন আবার? কি বলতে চাও খুলেই বলো না। চাঁটিটা কষাতে না পেরে ভীষণ বেজার হয়ে টেনিদা বলল, বলতে আর দিচ্ছিস কোথায়, সমানে চামচিকির মতো চ্যাঁ চ্যাঁ করছিস তখন থেকে। হয়েছে কি জানিস, আমার পিসতুতো ভাই ভোম্বলদার ফ্ল্যাটটা একটু তত্ত্বাবধান মানে সুপারভাইজ করে আসতে হবে। তা তোমার ভোম্বলদা কি করছেন? কম্বল গায়ে দিয়ে লম্বা হয়ে পড়ে আছেন? আরে না না, ভোম্বলদা, ভোম্বলদার বৌদি, মাই ভোম্বলদার মেয়ে বাম্বি সবাই মিলে ঝাঁসি না গোয়ালিয়র কোথায় যেন বেড়াতে গেছে। আজই সকালে সাড়ে দশটার গাড়িতে ওরা আসবে। এদিকে তো আমি স্রেফ ভুল মেরে বসে আছি, বাড়ির যে কী হাল হয়েছে কিচ্ছু জানি না। চল দুজন মিলে এবেলা একটু সাফ টাফ করে রাখি। শুনে আমার গা পিত্তি জ্বলে গেল। আমি তোমার ভোম্বলদা চাকর নাকি যে ঘর ঝাড় দেবো? তোমার ইচ্ছে হয় তুমি যাও। টেনিদা নরম গলায় আমাকে বোঝাতে লাগলো তখন, ছি পেলা, ওসব বলতে নেই, পাপ হয়। চাকরের কথা কেন বলছি রে, এ হলো পরোপকার, মানে জীব সেবা। আর জানিস তো, জীবে প্রেম করার মতো এমন ভালো কাজ আর কিচ্ছুটি নেই। আমি মাথা নেড়ে বললুম, তোমার ভোম্বলদাকে প্রেম করে আমার লাভ কি? তার চেয়ে আমার হুলো বিড়াল টুনিই ভালো, সে ইঁদুর টিঁদুর মারে। টেনিদা একটা দীর্ঘ নিঃশ্বাস ফেলে বললে, হুম, কলেজে ভর্তি হয়ে তুই আজকাল ভারী পাখোয়াজ হয়ে গেছিস, ভারী ডাঁট হয়েছে তোর। আচ্ছা চল আমার সঙ্গে, বিকেলে তোকে চাচার হোটেলে কাটলেট খাওয়াবো। সত্যি? তিন সত্যি, কালীঘাটে মায়ের কালীর দিব্যি। এরপরে জীবকে মানে ভোম্বলদাকে প্রেম না করে আর থাকা যায়? দারুণ উৎসাহের সঙ্গে আমি বললাম, আচ্ছা চলো তাহলে। বাড়িটা কালীঘাট পার্কের কাছেই। তেতলার ফ্ল্যাটে ভোম্বলদা থাকেন, ভোম্বলদার বৌদিও থাকেন, আর তিন বছরের মেয়ে বাম্বি থাকে। টেনিদা চাবি খুলতে যাচ্ছিল, আমি হাঁ হাঁ করে বাঁধা দিলুম। আরে আরে, কার ঘর খুলছো? দেখছো না নেম প্লেটে লেখা আছে অলোকেশ ব্যানার্জি এমএসসি। ভোম্বলদার ভালো নামই তো অলোকেশ। শুনেই মনটা খারাপ হয়ে গেল, এমন নামটাই বরবাদ। ভোম্বলদার পোশাকি নাম দোলগোবিন্দ হওয়া উচিত, ভূতেশ্বর হলেও বাধা নেই, এমনকি কালীচরণও হতে পারে, কিন্তু অলোকেশ একেবারেই বেমানান। আর অলোকেশ হলে কিছুতেই ভোম্বলদা হওয়া উচিত নয়। দাঁড়িয়ে দাঁড়িয়ে এসব কথা ভাবছি আর নাক চুলকাচ্ছি। হঠাৎ টেনিদা একটা হাঁক ছাড়ল, ওখানেই দাঁড়িয়ে থাকবি নাকি হাঁ করে, ভেতরে আয়। ঢুকে পড়লুম ভেতরে। গোছাবার বা সাজাবার কিচ্ছুটি নেই, সবই ভোম্বল বৌদি বেশ পরিপাটি করে রেখে গেছে।
দিব্যি বসবার ঘরটি। আমি আরাম করে একটা সোফার ওপর বসে পড়লুম। এই বসলি যে, কি করব? করবার তো কিছু নেই। তা বটে। টেনিদা হতাশ হয়ে চারদিকে তাকিয়ে দেখলো একবার। ধুলো টুলো তো বিশেষ পড়েনি দেখছি। বন্ধ ঘরে ধুলো আসবে কোত্থেকে? হুম, তাই তো দেখছি। কিছুক্ষণ নাক টাক চুলকে টেনিদা বললে, কোনো উপকার না করে চলে গেলে মনটা যে বড্ড হু হু করবে রে। আচ্ছা, একটা কাজ করলে হয় না? ঘরে ধুলো না থাকলেও মেঝের ওই কার্পেটটাই নিশ্চয়ই আছে। আর ধুলো থাকবে না অথচ কার্পেট থাকবে, এ কখনো হতে পারে না, এমন কোনোদিনও হয়নি। আয়, বরং ওটাকেই। কার্পেট ঝাড়বার প্রস্তাবটা আমার একেবারেই ভালো লাগলো না। আপত্তি করে বললুম, কার্পেট নিয়ে আবার টানাটানি কেন? ও যেমন আছে তেমনি থাক না, খামোখা। শাট আপ, কাজ করবি না তো মিথ্যি ট্রাম ভাড়া দিয়ে তোকে কালীঘাটে নিয়ে এলুম নাকি? সোফায় বসে আর নবাবি করতে হবে না, পেলা, নেমে আয় বলছি। অগত্যা নামতে হলো, সোফার টেবিল সরাতে হলো, কার্পেট টেনে তুলতে হলো। তারপর একবার, মাত্র একবার ঝাড়া দিতেই ডিলা গ্যান্ডি মেফিস্টোফিলিস। ঘরের ভেতরে যেন ঘূর্ণি ঝড় উঠল একটা, চোখের পলকে অন্ধকার। টালা থেকে ট্যাংরা আর শিয়ালদা থেকে শিয়াখালা পর্যন্ত যত ধুলো ছিল একসঙ্গে পাক খেয়ে উঠল। সেরেছে রে, সেরেছে রে বলে একটা বাঘা চিৎকার দিলুম আমি। তারপর দু লাফে আমরা বেরিয়ে পড়লুম ঘর থেকে। নাকে ধুলো, কানে ধুলো, মুখে ধুলো, মাথায় ধুলো। পুরো দশটা মিনিট খক খক করে কাশির প্রতিযোগিতা শুরু হয়ে গেল। এর মধ্যে আবার কোত্থেকে গোটা দুই আরশোলা আমার নাকের ওপর দিয়ে ডিগবাজি খেয়ে গেল। কাশি বন্ধ হলে মাথা টাথা ঝেড়ে মুখ ভর্তি কিচকিচে বালি নিয়ে আমি বললুম, এটা কি হলো টেনিদা? টেনিদা গ্যাঁক গ্যাঁক করে বললে, হ্যাঁ, কেমন বিয়ারা হয়ে গেল রে, মানে এত ধুলো যে এর ভেতরে থাকতে পারে বোঝাই যায়নি। ইস, ঘরটার অবস্থা দেখছিস? হ্যাঁ, দেখবার মতো চেহারা হয়েছে এবার। দরজা দিয়ে তখনও ধোঁয়ার মতো ধুলো বেরোচ্ছে। Sofa, table, teapoy, bookcase, radio সব কিছুর ওপর নিট তিন ইঞ্চির ধুলোর আস্তরণ। ভম্বল বৌদি ঘরে পা দিয়েই স্রেফ অজ্ঞান হয়ে পড়বেন।
দু হাতে মাথা চুলকোতে চুলকোতে টেনিদা বললে, এহ, একেবারে নাইয়ে দিয়েছি রে। আমি বললুম, ভালোই তো হলো, কাজ করতে চাইছিলে, করো এবার প্রাণ খুলে, সারাদিন ধরে ঝাড় দিতে থাকো। দাঁত খিচোতে গিয়েই বালির কিচকিচানিতে টেনিদা খপাত করে মুখ বন্ধ করে ফেলল। তা ঝাঁট তো দিতেই হবে, বাড়িতে এসে এই দশা দেখবে নাকি ভোম্বলদা? আবার ঝাড়তে হবে কার্পেট? নিকুচি করেছে তোর কার্পেটের। চল ঝাঁটা খুঁজে বের করি। ঝাঁটা আর পাওয়া যায় না, বসবার ঘরে নয়, শোবার ঘরেও নয়। শেষ পর্যন্ত রান্নাঘরে এসে হাজির হলুম আমরা। আরে ওই তো ঝাঁটা। তার আগে জাল দেওয়া মিট শেপের দিকে নজর পড়েছে আমার। টেনিদা, কি হলো আবার? টেনিদা খ্যাঁক করে বললে, সারা ঘরময় ধুলো একাকার হয়ে গেছে, এখন আবার টাকাটাকি কেন? আয় শিগগিরই, একটু পরেই তোরা এসে পড়বে। আমি বললুম কি, কান দুটো একবার চুলকে নিয়ে জবাব দিলুম, টেনিদা, মিট শেপের ভেতরে যেন গোটা তিনেক ডিম দেখা যাচ্ছে। তাতে কি হলো? একটা মাখনের টিনও দেখতে পাচ্ছি। টেনিদার মনোযোগ আকৃষ্ট হলো। আচ্ছা বলে যা। দুটো কেরোসিনের স্টোভও দেখতে পাচ্ছি, দু বোতল তেলও দেখা যাচ্ছে। ওখানে সেলফের ওপর একটা দেশলাইও যেন চোখে পড়ছে। হুম, তারপর আমি ওয়াশ বেসিনটা খুললাম, এতে জলও আছে, দেখতে পাচ্ছ তো? সবই দেখতে পাচ্ছি। তারপর আমি আর একবার বাঁ কানটা চুলকে নিলুম। মানে বলছিলাম কি, সামনে এখনো অনেক কাজ, যাকে বলে দুরূহ কর্তব্য। ঘর থেকে ওই মন খানেক ধুলো ঝেঁটিয়ে বের করতে ঘন্টাখানেক তো মেহনত করতে হবে অন্তত। আমি বলছিলাম কি, তার আগে একটু কিছু খেয়ে নিলে হয় না? ধরো তিনটে ডিম দিয়ে বেশ বড় বড় দুটো অমলেট হতে পারে। ব্যাস ব্যাস, আর বলতে হবে না। টেনিদার জিভ থেকে সরাক করে একটা আওয়াজ বেরোলো। এটা মন্দ বলিসনি, পেট খুশি থাকলে মেজাজটাও খুশি থাকে। আরে এই যে একটা বিস্কুটের টিনও দেখতে পাচ্ছি। পত্রপাঠ টিনটা টেনে নামালো টেনিদা, কিন্তু খুলেই মুখটা গাজরের হালুয়ার মতো করে বললে, ধ্যাত, কি হলো, বিস্কুট নেই? না, কতগুলো ডালের বড়ি, ছ্যা ছ্যা। টেনিদা বেজার হয়ে বললে, জানিস ভোম্বল বৌদি এম এ পাস, অথচ বিস্কুটের টিনে বড়ি রাখে, রাম ও রাম। আমি বললুম, তাতে কি হয়েছে? আমার এলাহাবাদের সোনা দিয়েও তো কী সব থিসিস লিখে ডাক্তার হয়েছে, সেও তো ডালের বড়ি খেতে খুব ভালোবাসে। রেখে দে তো সোনাদি। টেনিদা ঠক করে বড়ির টিনটা এক পাশে ঠেলে দিয়ে বললে, বলি, মতলব কি তোর? খালি তক্কই করবি আমার সঙ্গে, না অমলেট টমলেট ভাজবি? আচ্ছা এসে তাহলে লেগে পড়া যাক। লেগে যেতে দেরি হলো না। সসপ্যান বেরুলো, ডিম বেরুলো, চামচ বেরুলো, লবণও বেরুলো, লঙ্কার গুঁড়োও খানিকটা পাওয়া গেল। শুধু গোটা দুই পেঁয়াজ পাওয়া গেলে আর দুঃখ থাকতো না কোথাও। টেনিদা বললে, ডিলা গ্যান্ডি, আরে ওতেই হবে, তুই বরং ডিম তিনটে ফেটিয়ে ফেল, আমি স্টোভ ধরাচ্ছি ততক্ষণে। অমলেট বরাবরই খেয়ে এসেছি, কিন্তু কি করে যে ফেটাতে হয় সে কিছুতেই মনে করতে পারলুম না। নাকি ফোটাতে বলছে? তাহলে তো তা দিতে হয়, কিন্তু তা দিলে তো ও আর তো ডিম থাকবে না, তখন তো বাচ্চা বেরিয়ে আসবে, আর বাচ্চা বেরিয়ে এলে আর অমলেট খাওয়া যাবে না, তখন চিকেন কারি রান্না করতে হবে। আর তাহলে টেনিদা বললে, অমন টিকটিকির মতো মুখ করে বসে আছিস কেন রে? তোকে ডিম ফেটাতে বললুম না? ফেটাতে বলছো মানে ফাটাতে হবে নাকি ফোটাতে বলছো? ফোটাতে আমি পারবো না, সাফ বলে দিচ্ছি তোমাকে। কি জ্বালা! টেনিদা খেকিয়ে উঠল, কোনো কাজের নয় এ হতচ্ছাড়াটা, খালি খেতেই জানে। ডিম কি করে ফেটাতে হয় তাও বলে দিতে হবে। গোড়াতে মুখগুলো একটু ভেঙে নে, তারপর পেয়ালায় ঢেলে চামচ দিয়ে বেশ করে নাড়তে থাক, বুঝেছিস? আরে তাই তো, এতক্ষণে মালুম হলো আমার। আমাদের পটলডাঙ্গার দি গ্রেট আবার খাবো রেস্তোরাঁর বয় কেষ্টকে অনেকবার কাঁচের গ্লাসে ডিমের গোলা মেশাতে দেখেছি বটে। পয়লা নম্বর ডিমটা ভাঙতেই একটা বিচ্ছিরি বদ গন্ধে সারা ঘর ভরে উঠল। দোসরা ডিম থেকেও সেই খুশবু। নাক টিপে ধরে বললুম, টেনিদা যাচ্ছে তাই গন্ধ বেরোচ্ছে কিন্তু ডিম থেকে। টেনিদা স্টোভে তেল ভরতে ভরতে বললে, ডিম থেকে আবার কবে গোলাপের গন্ধ বেরোয় রে? নাকি ডিম ভাঙলে তা থেকে হালুয়া সুবাস বেরোবে? নে নিজে কাজ কর গা যা। পচা বলে মনে হচ্ছে আমার। তোর মাথার ঘিলুগুলোই পচে গেছে। টেনিদা চটে গিয়ে বললে, একটা ভালো কাজে গোড়াতেই তুই বাগড়া দিবি। নে হাত চালা, তোর ইচ্ছে হয় খাস নে, আমি যা পারি ম্যানেজ করে নেবো। করো, তুমি করো তবে। বলে যেই তেসরা নম্বর ডিম মেঝেতে ঠুকেছি, অমনি গল গল করে মেঝে থেকে যে বস্তু বেরিয়ে এলো তার যে কী নাম দেব তা আমি আজও জানি না। আর গন্ধ, মনে হলো দুনিয়ার সমস্ত বিকট বদ গন্ধকে কে যেন এর মধ্যে ঠেসে রেখেছিল। একেবারে বোমার মতো ফেটে বেরিয়ে এলো তারা।
মনে হলো এক্ষুনি আমার দম আটকে যাবে। গেছি গেছি বলে আমি একদম ঠিকরে পড়লুম বাইরে। সেই দুর্ধর্ষ মারাত্মক গন্ধের ধাক্কায় বোঁ করে যেন মাথাটা ঘুরে গেল, আর আমি দেয়ালে ঠেস দিয়ে বসে পড়লুম শিবনেত্র হয়ে। ওরে বাস, এ কি গন্ধ রে! টেনিদার একটা আর্তনাদ শোনা গেল। তারপর এবং তারপরই টেনিদাও খুব সম্ভব একটা লাফ মেরেছিল এবং পেল্লায় লাফ। পায়ের ধাক্কায় জ্বলন্ত কেরোসিনের স্টোভটা তেল ছড়াতে ছড়াতে বলের মতো গড়িয়ে এলো। সোজা গিয়ে হাজির হলো ভোম্বলদার শোবার ঘরের দরজার সামনে। আর ভোম্বল বৌদির সাধের সম্বলপুরি পর্দাটা দাউ দাউ করে জ্বলে উঠল তৎক্ষণাৎ। টেনিদা বললে, আগুন আগুন, ফায়ার ব্রিগেড! বসবার ঘরে টেলিফোন আছে পেলা, দৌড়ে যা, জিরো ডায়াল কর, ফায়ার ব্রিগেড। ঊর্ধ্বশ্বাসে ফোন করতে ঢুকছি, এমন সময় সেই স্তূপাকার কার্পেটে পা আটকে গেল। হাতে টেলিফোনটাও তুলেছিলাম, সেইটা শুদ্ধই ধপাস করে রাম আছাড় খেলাম একটা। কড়াং কড়াত করে একটা আওয়াজ উঠল শুধু। টেলিফোনের মাউথ পিসটা সঙ্গে সঙ্গে ভেঙে দু টুকরো। যাক, নিশ্চিন্দি, ফায়ার ব্রিগেডকে আর ডাকতে হলো না। উঠে বসবার আগেই ঝপাত করে একটা রাম আছাড় খেলাম। টেনিদা দৌড়ে বাথরুমে ঢুকেছে আর দু বালতি পনেরো দিনের পচা জল চৌবাচ্চা থেকে তুলে এনে ছুঁড়ে দিয়েছে সম্বলপুরি পর্দার ওপর। আধখানা পর্দা পুড়িয়ে আগুন নিভেছে, কিন্তু শোবার ঘরে জলের ঢেউ খেলছে, বিছানাপত্র ভিজে একাকার। খানিকটা জল ছলকে গিয়ে ড্রেসিং টেবিলটাকেও সাফ সুফ করে দিয়েছে। নিজেদের কীর্তির দিকে তাকিয়ে হাঁ করে দাঁড়িয়ে রইলুম আমরা। বাড়ি ভর্তি পচা ডিম আর পোড়া কাপড়ের গন্ধ। বসবার ঘরে দুই ইঞ্চি পুরু ধুলোর আস্তরণ। শোবার ঘর আর বারান্দা জলে থই থই করছে। আধ পোড়া পর্দাটা থেকে জল চুইয়ে পড়ছে। টেলিফোনটা ভেঙে চুরমার। একেই বলে বাড়ি সুপারভাইজ করা, এরই নাম জীবে প্রেম। ঠিক তক্ষুনি নিচে থেকে ট্যাক্সির হর্ন বেজে উঠল। টেনিদা নড়ে উঠল, সঙ্গে সঙ্গে মাথা সাফ হয়ে গেল ওর। চিরকালই দেখে আসছি এটা। পেলা, কুইক! কিসের কুইক সে কথা কি আর বলতে হবে? আমিও পটলডাঙ্গা ছেলে, ট্যাক্সির হর্ন শুনি বুঝতে পেরেছি সব। সিঁড়ি দিয়ে তো নামলুম না, যেন উড়ে পড়লুম রাস্তায়। ট্যাক্সি থেকে ভোম্বলদা নামছেন, ভোম্বল বৌদি নামছেন, ভোম্বলদার ছোকরা চাকর জলধরের কোলে বাম্বি নামছে।
আমাদের দেখি ভোম্বলদা চেঁচিয়ে উঠল, কি রে টেনি, বাড়িঘর সব ঠিক? সব ঠিক আছে ভোম্বলদা, একেবারে ছবির মতো সাজিয়ে দিয়ে এসেছি, বলেই টেনিদা চাবির গোছাটা ছুড়ে দিল ভোম্বলদার দিকে। তারপর হতভম্ব ভোম্বলদা একটা কথা বলার আগেই দুজন দুলাফে একটা দু নম্বর চলতি বাসের ওপর। আর দাঁড়ানো চলে এরপর এক সেকেন্ডও না।